আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো video দেখার চেষ্টা করবেন। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ঈদের কেনাকাটা নিয়ে শেয়ার করেছিলাম। তো ওই যে বলেছিলাম আসলে একদিন সময় করে কিন্তু সব কেনাকাটা করা সম্ভব হয় না। তো এর আগে যখন আমি কেনাকাটা করতে গিয়েছিলাম তখন কিন্তু আমার শ্বশুরবাড়ির সবার জন্য কেনাকাটা করেছি, তারপর আমার ছেলে মেয়ে আমার সবার মিলিয়ে আর কি একটু কেনাকাটা করেছিলাম, আর কিছুটা বাকি ছিল। তো এই যে আজকে চলে এসেছি, আমার মেয়ের জন্য সবার আগে কেনাকাটা করছি। মেয়ের জন্য একটা স্কার্ট কিনেছি, তারপর কমফোর্টেবল যে ড্রেসগুলো এর আগে কিনেছিলাম ঠিক সেরকমটাই কিন্তু আবার কিনে নিয়েছি, আর প্যান্ট কিনেছি। তারপর কিন্তু পাঞ্জাবির দোকানে চলে এসেছি, আপনাদের ভাইয়ের জন্য পাঞ্জাবি নিব আর আমার ছেলের জন্য পাঞ্জাবি নিব। তো এখান থেকে কিন্তু পাঞ্জাবি আর পাজামা কেনাকাটা করেছিলাম। মুসলমান ধর্মে দুটি প্রধান উৎসব হচ্ছে eidulfitor, ঈদুল আজহা। ঈদুল আজহাতে কিন্তু আমরা কোরবানি নিয়ে ব্যস্ত থাকি, তো তখন কিন্তু আমরা সেরকম একটা কেনাকাটা করি না। ঈদুল ফিতরে কিন্তু আমরা সবাই কম বেশি কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি, আর ঈদুল ফিতরে কিন্তু আমরা অনেক বেশি আনন্দ করি। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। পাঞ্জাবি কিনতে এসেছিলাম, আমার ছেলে কিন্তু সঙ্গে আসেনি, আমাকে বলে দিয়েছে যে আম্মু আমার জন্য ব্লু কালারের পাঞ্জাবি কিনবে। তো এই যে ব্লু কালারের একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, সেটাই কিন্তু ওর জন্য নিয়েছি। আর আপনাদের ভাইয়ের জন্য যে পাঞ্জাবিটা নিয়েছি সেটা কিন্তু একদম হালকা একটা কালারের। তো এই যে আমার মেয়ে shopping ব্যাগগুলো গুছিয়ে নিয়েছে। আপনাদের ভাই এবং আমার ছেলের জন্য পাঞ্জাবি পাজামা কেনা শেষ হয়েছে, আমার মেয়ের জন্য কেনাকাটা করেছি। তারপর কিন্তু চলে এসেছি আমার থ্রি পিস নেওয়ার জন্য। তো এই যে আমি আমার থ্রি পিস নিয়েছি, এখন চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এখান থেকে কিন্তু আমার মেয়ের জন্য আমার জন্য কিছুটা জিনিস কিনে নিয়েছিলাম। আর কি কি কিনে নিয়েছিলাম সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর যারা আমার video দেখেন এবং যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটি subscribe করে রেখেছেন, আমার পাশে আছেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার video দেখছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল। আমার মেয়ের পছন্দের একটা জিনিস হচ্ছে হাতঘড়ি। তো এসেই কিন্তু ও হাতঘড়ি পছন্দ করে নিয়েছে। তারপর কিন্তু ও পছন্দ করে সানগ্লাস পরতে, যদিও বা মাত্র কয়েকদিন ওর কাছে থাকে জিনিসগুলো, তারপর নষ্ট করে ফেলে। তারপরেও কিন্তু মার্কেটে নিয়ে আসলে ওর প্রথম চয়েস হিসেবে হাতঘড়ি আর সানগ্লাস এ দুটো কিন্তু থাকতেই হবে। তারপর ও মাথার ব্যান্ড দেখছে, কোনটা নিবে আসলে বুঝতে পারছে না, চেষ্টা করছে খুলে নেওয়ার জন্য।
বর্তমান দুই হাজার পঁচিশ সালে মেয়ে হিসেবে আমি মনে করি যে আমি খুবই সাধারণ এবং হচ্ছে সাদামাটা একটা মেয়ে। আসলে কসমেটিক্সের দোকানে আসলে আমি নিজেও বুঝতে পারি না যে আমার কোনটা প্রয়োজন। অনেকেই হয়তো বা আগে থেকে লিস্ট করে রাখে যে এটা নিবে ওটা নিবে। তো আমি যেহেতু বোরখা পরে সব জায়গায় যাই, যেহেতু আমার সেরকম একটা রেডি হওয়া হয় না, তো খুব বেশি প্রয়োজন ছাড়া কিন্তু আমি জিনিস নেই না। তো সবচেয়ে আমার পছন্দের জিনিস হচ্ছে চোখে দেয়া কাজল। আমি কাজলটা সবসময় পছন্দ করি। আর আমার ছেলে কিন্তু একটা পারফিউমের কথা বলেছিল, তো আমি ওর জন্য একটা বডি স্প্রে নিয়ে নিয়েছিলাম। আপনাদের ভাই যশোর থেকে আসার সময় যশোর মার্কেটে গিয়েছিল এবং আমাকে video কল দিয়ে বলেছিল যে তোমার তো স্যান্ডেল দরকার, তো কোনটা নিবা বলো। তো প্রথমে কিন্তু বাটাতে গিয়েছিল, আমার সেখানকারগুলো সেরকম একটা পছন্দ হয়নি। তারপর কিন্তু বে থেকে এই স্যান্ডেলগুলো নিয়েছে, আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আর এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবার জন্য একই রকম থ্রি পিস নিয়েছি, আর আমার জন্য কিন্তু এটা নিয়েছিলাম। আর এখন কিন্তু টেইলার্সকে দিয়ে বানিয়েও নিয়েছি। বাহিরে গেলে বেশি সময় কিন্তু বোরখা ইউজ করি, তো বোরখার নিচে যে কাপড়গুলো পরলে আরাম পাওয়া যায় আমি কিন্তু সবসময় সেরকম থ্রি পিস নেওয়ারই চেষ্টা করি। তো সবচেয়ে আমার পছন্দের হচ্ছে একদম সফট কাপড়ের সুতি টাইপের থ্রি পিসগুলো, সেগুলো পরে আমি কিন্তু তার উপর বোরখা পরি। যেহেতু বোরখা পরা হয় সেহেতু আমি সেরকম গর্জিয়াস টাইপের থ্রি পিস এবার আর নেইনি। ঈদ উপলক্ষে যে কেনাকাটা করেছিলাম এবং কিছুটা বাকি ছিল সেই কেনাকাটাগুলো বাইরে থেকেই করে নিয়েছি। করে নেওয়ার পর কিন্তু বাহিরে আর ifter করা হয়নি, যেহেতু আমার ছেলে বাসায় ছিল এবং আমার শাশুড়ি মা ছিল, আপনার ভাই সহ কিন্তু আমরা তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। আর আসার পর কিন্তু এই যে এরকম একটা ইফতারের আয়োজন করেছিলাম, আর সব কিছু কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু হাতে সেরকম একটা সময় ছিল না। তো ইফতারে কী কী আয়োজন করেছিলাম জাস্ট শুধু আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করলাম। আমি যখন নামাজ পড়ি তখন কিন্তু সবসময় চেষ্টা করি আমার ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে নামাজ পড়ার জন্য। আর আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ নামাজ পড়া শিখে গিয়েছে, সে কিন্তু একার মতো একা নামাজ পড়তে পারে। আর এই যে রাতে যখন নামাজ পড়ছিলাম তখন কিন্তু আমার মেয়ের অবস্থাটা ছিল এরকম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।